হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই সহজ একটি রেসিপি। আর এই রেসিপিটি যে কোনো মানুষ খুব সহজভাবে বানিয়ে খেতে পারবে। কম কম খরচের ভিতরে এই রেসিপিটি একদম সুন্দর করে বানিয়ে খেতে পারবে আর সবাইকে চমকে দিতে পারবে। তো এই রেসিপিটি বানাতে বেশি কিছু লাগবে না। যদি বাড়িতে ভোগ চাল থাকে তাহলে সেটা দিয়ে বানাতে পারো, যদি অন্য চাল থাকে সেটা দিয়ে বানিয়ে নিতে পারো। তো খুব সহজ করে আমি আজকে তোমাদের সাথে এই রেসিপিটি শেয়ার করবো। আর রেসিপিটি বানাতে কী কী লাগছে চলো দেখে নাও। তো আমি এই যে এখানে নিয়েছি ভোগ চাল। ভোগ চাল এটা বাড়ির ভোগ চাল, তো এটা লোকাল, সেই জন্য এই যে ভেঙে গেছে, একদম খুদের মতো হয়ে গেছে ছোট ছোট। তো যাই হোক, তোমরা যে কোনো ভোগ চাল দিয়ে বানিয়ে নিতে পারো বা এমনি চাল দিয়ে বানিয়ে নিতে পারো। তো চালগুলো আমি ভালো করে এখন ধুয়ে পরিষ্কার করে নিব, যাতে ময়লা পানিটা বেরিয়ে যায়, ঠিক সেরকম করে ধুয়ে নিব। এখন এলাম আমি রান্না করার জন্য। রান্না করার জন্য চুলায় কড়াই দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মুগ ডাল। এই যে আমি অনেকগুলো মুগ ডাল দিয়ে দিলাম। তো যে পরিমাণে আমি চাল নিয়েছি তার তিন ভাগ করে এক ভাগ ডাল দিয়ে দিলাম। তো ডালগুলো আমি লাল লাল করে ভেজে নেব। মুগ ডালটা ভালো করে ভাজা না হলে গলে যাবে। তো এই যে এখানে দেখতে পাচ্ছ, এটা আমি দিয়ে দিলাম ঘি। আমি ঘি দিয়ে বানাবো। তো যাই হোক, তোমরা যদি তেল দিয়ে বানাতে চাও তাহলে তেল দিয়ে বানিয়ে নিতে পারো। তো ঘির মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলার মধ্যে ছিল দারচিনি, ছোটো এলাচি আর লং। তারপর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। তো আমি এখানে বেশি পেঁয়াজ ব্যবহার করব না, অল্প করে পেঁয়াজ দিয়ে আমি আজকের রান্নাটা করব। তো এই যে দেখতে পারছো, আমি এগুলো ভালো করে এখন ভেজে নিচ্ছি। বেশি কালো করে করে ভেজে নেব না, এই যে সাদা সাদা অবস্থায় আমি এখন দিয়ে দিলাম চালগুলো। চালগুলো আমি দশ মিনিটের মতন ভিজে তারপর ধুয়ে সেকে রেখেছিলাম, পানিটা ঝরিয়ে নিয়েছি, তো সেইগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ডালগুলো। ডালগুলো তো দেখতে পারছো আমি কীরকম করে ভেজে নিয়েছি, লাল লাল করে ভেজে নিয়েছি। তো ডালগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। ডাল আর চাল দিয়ে ভালো করে আমি কিছু সময় ভেজে নিলাম। তারপর এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম দুটা কাঁচামরিচ ফালা করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আদা রসুন একসাথে দিলে আমার কাছে ভালো হয় না, সেই জন্য আমি চাল ভাজার পরে কিছুক্ষণ পরে দিয়ে দিই। আর এখন দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, যে পরিমাণে লবণ লাগবে সেই পরিমাণ মতো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ সময় নাড়াচাড়া করার পর এখানে দেখতে পাচ্ছ গাজর, আমি কিছু গাজর একদম গ্রেট করে মিহি মিহি করে গ্রেট করে এগুলো দিয়ে দিলাম। গাজর দিয়ে আমি আজকে রেসিপিটা বানাবো গাজর আর মুগ ডাল দিয়ে। তো এই যে গাজরটা কিছু সময় আমি ভেজে নেব। কিছু সময় ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ চালগুলো যত ভালো করে ভাজবে ততই ভালো হবে, ঝরঝরা হবে। তো যাই হোক, আমি এখন দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আমি চালের পরিমাণ কিন্তু নেই নেই পরিমাণ মতো নেইনি, আমি নিজের আন্দাজ মতো নিয়েছি। ঠিক পানিটাও সেই রকম আন্দাজ মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমি কিশমিশ। আর এই যে দেখতে পারলে তোমরা, আমি সামান্য কিছু দিয়ে কিন্তু আজকে রেসিপিটা বানাচ্ছি।
তো বন্ধুরা কিছুক্ষণ জাল দেওয়ার পর এই যে ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি, বলক এসে গেছে পানিটা। তারপরে এই যে এখানে যে দেখতে পাচ্ছ সাদা সাদা, এটা হলো পাউডার যে দুধ আছে সেটা আমি গুলিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এটা হলো অপশনাল, তোমরা দিতেও পারো না দিতেও পারো, কারণ এটা দিলে খেতে ভালো লাগে সেই জন্য আমি দিয়ে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ পর আবারও কিছুক্ষণ পর এই যে দেখিয়ে দিচ্ছি তলে কিন্তু পানি পানি আছে। এখন কি করব, আমি হালকা করে জাল দিয়ে নিব আর তিনটের মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। তো বন্ধুরা আরেকটা কথা বলতে ভুলে গেছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের সুন্দর হাতের আঙুল দিয়ে একটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দাও। তো অনেকক্ষণ সময় পর এই যে দেখিয়ে দিলাম একদম ঝরঝরা হয়ে গেছে। আমি একদম হালকা আছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ পর, কিছুক্ষণ না বেশ কিছুক্ষণ পর এই যে দেখিয়ে দিলাম ঝরঝরা হয়ে গেছে, এটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো অন্য একটা পাত্রে আমি এই যে আজরি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা খুবই ঝরঝরা হয়ে গেছে। এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে, যদি তোমরা খুব কম খরচে এই রেসিপিটা বানিয়ে খেতে পারো। আর রেসিপিটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। তত টাইম তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।